আপনি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানিতে চার আউন্স মানে একশো বিশ এম এল পানির মধ্যে ওয়ান ফোর্থ চার ভাগের এক চা চামচ চার ভাগের এক চা চামচ বেকিং সোডা মিশিয়ে সকালে একদম মানে ফার্স্ট মর্নিং এ ঘুম থেকে উঠে কোনো কিছু না খেয়ে এই পানিটা খেয়ে ফেলতে হবে। তাহলে এক গ্লাস পানিতে চার ভাগের এক চামচ বেকিং সোডা মিশিয়ে খেয়ে ফেললে আমরা কি দেখবো, যদি দুই থেকে তিন মিনিটের মধ্যে ঢেকুর উৎপন্ন হয়, ঢেকুর হয়, তাহলে আমাদের Stomach Acid ধরে নেবো যে ভালো আছে, আপ টু মার্ক। আর যদি পাঁচ মিনিট হয়ে গেল তাও ঢেকুর উঠতেছে না বা মৃদু ঢেকুর উঠতেছে বা যত সময় যাচ্ছে তারপর ঢেকুর উঠতেছে না বা কম উঠতেছে, তাহলে কিন্তু যত দেরি হবে তত Stomach Acid কম।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা এতক্ষণ ধরে শুনতেছি যে স্যার Stomach Acid কমে গিয়েছে কমে গিয়েছে স্যার, এমন কি কোনো ওয়ে আছে যে বা কোনো টেস্ট আছে স্যার যেটাতে আমরা ইজিলি এটা পরীক্ষা করে দেখতে পারি যে Stomach Acid আসলে আমাদের কমে গিয়েছে?
আচ্ছা, ধন্যবাদ। আসলে Stomach Acid তো অবশ্যই এইটা একটা বার্নিং ইস্যু, এবং এইটা আমি যখন আমার ফাংশনাল মেডিসিন আমি প্র্যাকটিস শুরু করলাম, এটা তো দেখলাম যে ফাংশনাল মেডিসিন কয়েকটা রুট কজ নিয়ে কাজ করে, এর মধ্যে অন্যতম একটা রুট কজ হচ্ছে Stomach Acid কমে যাওয়ার প্রবলেমটা। তখন আমিও মানে মানে চিন্তার মধ্যে একটা মানে আমার মধ্যে একটা হোঁচট খেয়েছিলাম যে আসলে কিভাবে এটা ডায়াগনোসিস করা যায়, বা আমরা যে গ্যাসের ওষুধ খাচ্ছি আমরা কি কেউ পিএইচ মাপছি, বা আমরা চিকিৎসকরা যে গ্যাসের ওষুধ দিয়ে দিই, মানে এই কোশ্চেনটা আসলে রোগীদের মধ্যেও আসা উচিত, ডাক্তারদের মধ্যেও আসা উচিত যে একটা রোগীকে আমি একটা গ্যাসের ওষুধ দিলাম, হ্যাঁ, চিন্তা করলাম কি তার অ্যাসিড হয়তো বেশি হচ্ছে, আমি অ্যাসিড কমাই দিব, তো আমরা তো কেউ চেক করিনি যে তার অ্যাসিড বেশি আছে না কম আছে। তো এটার জন্য টেস্ট আছে, অবশ্যই টেস্ট আছে, কিন্তু আমরা এটা জানি না অনেকেই। তো এটার জন্য দুই ভাবে দুই রকম টেস্ট, একটা হচ্ছে আন্ডার প্রফেশনাল আর একটা হচ্ছে হোম টেস্ট। তো আন্ডার প্রফেশনাল টেস্টের মধ্যে হচ্ছে যে একটা ক্যাপসুল এন্ডোস্কোপির মধ্যে একটা টেস্ট আছে, মানে একটা স্পেশাল সেন্সর লাগানো ক্যাপসুল গিলতে হয় রোগীকে, এবং ওই পেট স্টমাকে যখন যাবে, পেটে যাবে, এবং কিছু সময় রাখার পর সেটার মাথায় একটা সুতার মতো থাকে, সেটা আবার বের করে এনে আবার টেস্ট করা হয়। তো এটা পেটে যে সে কিছুক্ষণ থাকে, তখন সেন্সরটা তখন কতটুকু পিএইচ থাকে এটা বোঝা যায়, তো যেটা রিয়েল টাইমটা পিএইচ মাপতে পারে। তো এটা হচ্ছে কতটুকু মাত্রায় অ্যাসিড আছে, কতটুকু শক্তি আছে, কতটুকু সময়কাল ধরে অ্যাসিডটা আছে, এটা বোঝা যায়। এটা সবচেয়ে নির্ভুল পরীক্ষা, এটার নাম হচ্ছে Heidelberg stomach acid test. But এটা আনফরচুনেটলি বাংলাদেশে এটা এখন আমার জানার মতে অ্যাভেলেবল না, তবে আমরা চিন্তা করতেছি এটা ফিউচারে অ্যাভেলেবল করবো। আরেকটা যে টেস্ট আছে সেটা হচ্ছে গ্যাস্ট্রিক মানে পিএইচ এন্ডোস্কোপির মাধ্যমে মাপা। তো এন্ডোস্কোপি মাথায় একটা সেন্সর থাকে, যখন এন্ডোস্কোপি করে ডাক্তাররা তখন ওইটার মাধ্যমেও পিএইচটা মাপা যায়। তো এটা একটা টেস্ট, বাট এটা একটা ইনভেসিভ টেস্ট, মানে এটার জন্য ডক্টর লাগবে এবং এটা টেকনিক্যাল হ্যান্ড, স্কিল হ্যান্ড লাগবে, তো এটার মাধ্যমে করা যায়। আচ্ছা, এরপরে যেটা সবচেয়ে বেশি আমরা যেটা সবাই করতে পারি, যেটা আমরা অনেক ভিডিওতে আমি বলছি যে বাসায় বসে হোম টেস্ট, যেটা একটা নাম হচ্ছে বেকিং সোডা টেস্ট। তো বেকিং সোডা টেস্ট এটা আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট বলবো না, কিন্তু মোর দেন নাইনটি পার্সেন্ট বলতে পারি, ধারণা স্ট্রং ধারণা পাওয়া যায়। আপনি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানিতে চার আউন্স মানে একশো বিশ এম এল পানির মধ্যে ওয়ান ফোর্থ চার ভাগের এক চা চামচ চার ভাগের এক চা চামচ বেকিং সোডা মিশিয়ে সকালে একদম মানে ফার্স্ট মর্নিং এ ঘুম থেকে উঠে কোনো কিছু না খেয়ে এই পানিটা খেয়ে ফেলতে হবে। তাহলে এক গ্লাস পানিতে চার ভাগের এক চামচ বেকিং সোডা মিশিয়ে খেয়ে ফেললে আমরা কি দেখবো, যদি দুই থেকে তিন মিনিটের মধ্যে ঢেকুর উৎপন্ন হয়, ঢেকুর হয়, তাহলে আমাদের Stomach Acid ধরে নেবো যে ভালো আছে, আপ টু মার্ক। আর যদি পাঁচ মিনিট হয়ে গেল তাও ঢেকুর উঠতেছে না বা মৃদু ঢেকুর উঠতেছে বা যত সময় যাচ্ছে তারপর ঢেকুর উঠতেছে না বা কম উঠতেছে, তাহলে কিন্তু যত দেরি হবে তত Stomach Acid কম। এটা ব্যাখ্যাটা কি, স্টমাকের মধ্যে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং আমরা বেকিং সোডা থাকে সোডিয়াম বাইকার্বনেট, দুইটা মিলে রিঅ্যাকশন হয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। সুতরাং যত হাইড্রোক্লোরিক অ্যাসিড কম থাকবে তত কার্বন ডাইঅক্সাইড তৈরি কম হবে, তত ঢেকুর কম উঠবে। তো এটার মাধ্যমে আমরা বাসায় বসে করতে পারি। এছাড়া আরেকটা টেস্ট আছে, সেটা হচ্ছে বিটেইন হাইড্রোক্লোরাইড অ্যাসিড, মানে চ্যালেঞ্জ টেস্ট। বিটেইন হাইড্রোক্লোরাইড একটা সাপ্লিমেন্ট, তো এটা অ্যাসিড প্রোডাকশনের জন্য আমরা দেই। তো এটা খাবারের সাথে একটা খাবার খেতে হবে, যদি জ্বালা পোড়া করে তাহলে বুঝতে হবে যে স্টমাকে পর্যাপ্ত অ্যাসিড আছে। যদি একটা খাচ্ছি, হ্যাঁ খাবারের কোনো সমস্যা নেই, দুইটা খেলাম, হ্যাঁ তাতেও অসুবিধা নেই, তিনটা খাওয়ার পরে পেটটা গরম গরম শুরু হচ্ছে, মানে জ্বালা জ্বালা হবে, তখন বুঝবো যে অ্যাসিড প্রোডাকশন হচ্ছে। তাহলে যত কম থাকবে তত বেশি বিটেন আমরা খেতে পারবো, ঠিক আছে? এটা দিয়ে একটা বুঝে ধারণা পাওয়া যায়, ঠিক আছে? তবে আমি সাধারণত রোগীদের বাসায় বসে সহজ যেটা টেস্ট, নিরাপদ টেস্ট হচ্ছে বেকিং সোডা টেস্ট, এটা করা যেতে পারে, এটা যে কেউ করতে পারে। এছাড়া আমরা যখন রোগীদের বিভিন্ন টেস্ট নিয়ে আসে, রোগীরা হয়তো আমাদের কাছে আসার সময় তো বিভিন্ন ডাক্তারদের বা আগের টেস্টগুলো নিয়ে আসে, সেই টেস্টের মধ্যে আমরা যদি দেখি যে ল্যাব টেস্টে সিবিসিতে যদি দেখি যে হিমোগ্লোবিন কম, হ্যাঁ বয়স হচ্ছে পঞ্চাশের উপরে, তারপর হচ্ছে তার ভিটামিন বি টুয়েলভ কম, এবং আমরা অনেক সময় ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ঘাটতি পাই, জিঙ্কের ঘাটতি পাই, এগুলো দেখেও কিন্তু বুঝতে পারি যে তার Stomach Acid কম। কারণ Stomach Acid না থাকলে শরীরে iron, vitamin B twelve, calcium, magnesium, zinc এগুলো প্রপার অ্যাবজর্পশন হয় না, যে কারণে এই ঘাটতি লক্ষণগুলো শরীরে দেখা দেয়। তো এইভাবে ল্যাব টেস্ট দিয়ে আমরা কিন্তু ধারণা পেয়ে যেতে পারি।
ধন্যবাদ স্যার। আবার আরেকটি কোয়ারি ছিল স্যার, আমরা তো স্যার দীর্ঘদিন অ্যাসিড ব্লকিং মেডিসিন খেয়ে থাকি স্যার, তো এর ফলে কি আমাদের কোনো সমস্যা হতে পারে?
আচ্ছা, ধন্যবাদ। ডেফিনেটলি, যেহেতু এটা আমাদের নর্মাল ফ্লো, মানে নর্মাল হোমিওস্টেসিসের এগেনস্টে যাচ্ছে, মানে শরীর যেটা তৈরি করছে বা সৃষ্টিকর্তা যেই ডিজাইনে শরীরকে তৈরি করতে বলছে বা যেখানে যেই অ্যাসিডের যেই মাত্রাটা থাকা উচিত সেটা যদি কমিয়ে ফেলে, অবশ্যই এটা একটা দীর্ঘমেয়াদী বিরূপ প্রভাব আমাদের শরীরে পড়বে। তো প্রথম যেই স্বাস্থ্য ঝুঁকিটা তৈরি হবে সেটা হচ্ছে নিউট্রিশনাল ঘাটতি, যেটা বারবার বললাম যে আমাদের শরীরের নিউট্রিশন মানে আমাদের শরীরের কিন্তু এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি পয়েন্ট কি, আমাদের মুখে খাবো সেটা পেটে যাবে, তারপর হজম প্রক্রিয়ার মাধ্যমে ইম্পর্টেন্ট অংশগুলো শরীরে ঢুকবে, যেটা বর্জ্য তৈরি হবে সেটা বেরিয়ে যাবে, সিম্পল হিসাব। এখন এই জায়গাটায় যদি আমরা অ্যাসিড কম থাকে, অন্যান্য বিষয়গুলো ঘাটতি হবে, তাহলে কি হবে, আমাদের শরীরে বিভিন্ন নিউট্রিশনে ঘাটতি হবে, পুষ্টির ঘাটতি, এক আয়রন ঘাটতি হলে রক্তশূন্যতা হবে, ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হলে রক্তশূন্যতা হবে, হাত পা ঝিনঝিন করবে, ব্যথা করবে, হ্যাঁ নিউরোলজিক্যাল প্রবলেম গুলো হবে। তারপর জিঙ্কের ঘাটতি হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তারপর হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম কমে গেলে ম্যাগনেসিয়ামের জন্য বুক ধরফর করা অন্যান্য সমস্যাগুলো হয়। তাছাড়া আমাদের দীর্ঘমেয়াদী ক্লান্তি, হাড়ের দুর্বলতা, স্নায়ুর ক্ষতি, এই জাতীয় সমস্যাগুলো হয়। এছাড়া আমাদের যাদের ক্যালসিয়াম প্রপারলি অ্যাবজর্ব হয় না, হ্যাঁ অস্টিওপোরোসিস নামক রোগ আছে, হাড় ক্ষয় বা হাড় ভাঙার ঝুঁকি বেশি হয়, এবং বয়স বাড়ার সাথে সাথে পুরুষ মহিলা দুজনেরই এটা বাড়তে থাকে, এবং তাদের হিস্ট্রিতে দেখা যায় তারা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়েছে বা বিভিন্ন স্ট্রেসে আছে বা বিভিন্ন জাঙ্ক ফুড খেয়েছে, হ্যাঁ তো এই জাতীয় মানে তাদের অ্যাসিডটা কম, তো এটার কারণে তাদের হাড় ক্ষয়ের ঝুঁকি কিন্তু অনেক বেশি থাকে। এছাড়া বিভিন্ন জীবাণুর সংক্রমণ বেশি থাকে, যেমন এইচ পাইলোরি একটা ব্যাকটেরিয়া, যেটা কিন্তু ঠিকমতো অ্যাসিড না থাকলে এটা স্টমাকে এসে ঘা তৈরি করতে পারে, আলসার তৈরি করতে পারে। এছাড়া বিভিন্ন জীবাণু যেমন ক্লোস্ট্রিডিয়াম ডিফিসিল, এটা একটা জীবাণু, এটা যদি আমাদের অ্যাসিড কম থাকে তাহলে সেটা আনপ্রোটেক্টেড অবস্থায় পরবর্তী অংশে যে একটা মারাত্মক একটা ইন্টেস্টাইনে একটা ইনফেকশন তৈরি করে, ব্লিডিং করতে পারে, হ্যাঁ ইনভেসিভ ডায়রিয়া মানে ব্লিডিং ডায়রিয়া তৈরি করতে পারে, আলসার তৈরি করতে পারে, এই সমস্যাগুলো হয়।
এছাড়া অন্ত্রের মধ্যে যদি ব্যাকটেরিয়া ওভারগ্রোথ হয়, এটাকে মেডিকেল ভাষায় বলা হয় SIBO, small intestinal bacterial overgrowth. মানে আমি ব্যাকটেরিয়াগুলোকে আমি ডিস্ট্রয় করার কথা ছিল অ্যাসিড, এখন অ্যাসিড যদি ঠিক মতো না থাকে তাহলে এই ব্যাকটেরিয়াগুলো না মরে আমার ডিউডেনাম যে জন্য আমি আসছে, তখন এর সংখ্যা বৃদ্ধি করে অনেক সংখ্যা বেড়ে যায় এবং তারা তখন খাবারগুলোকে তারা নিজেরা বিভিন্ন গ্যাস তৈরি করে, হাইড্রোজেন গ্যাস বা মিথেন গ্যাস তৈরি করে পেটটাকে ফাঁপা ফাঁপা করে ফেলতেছে, পেট মানে বেলুনের মতো ফুলে যাচ্ছে খাবার পরে, এই সমস্যাগুলো হচ্ছে। এবং এই ওভারগ্রোথ হওয়ার কারণে ডায়রিয়া হয়ে যাচ্ছে, কষা হয়ে যাচ্ছে, এই জাতীয় সমস্যাগুলো হচ্ছে। এছাড়া কিডনির ক্ষতি হয়, এটা বিভিন্ন গবেষণা দেখা গেছে। দীর্ঘদিন যারা পিপিআই ওষুধ খায়, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, বিভিন্ন প্রাজল জাতীয় ওষুধ, তারা কিন্তু তাদের কিডনিতে কিন্তু আক্রান্ত হয়, কিডনির ক্ষতি হয়। তো এই হচ্ছে মোটামুটি আমাদের দীর্ঘমেয়াদী যদি অ্যাসিড কম থাকে তাহলে এই সমস্যাগুলো হয়।
ধন্যবাদ স্যার। তাহলে স্যার রোগীরা কি চাইলেই এই অ্যাসিড ব্লকিং ড্রাগ গুলো বন্ধ করে দিতে পারবে?
ধন্যবাদ, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ পেশেন্টরা তো এই ভিডিও শোনার পরে হয়তো মনে করবে যে আজকে থেকে অ্যাসিড আমার কমে গেছে বা আমি দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়েছি, আমি আজকেই বন্ধ করে দিই, আর ক্ষতি করবো না। কিন্তু বিষয়টা হচ্ছে যে শরীর কিন্তু একটা একটা পর্যায়ের মধ্যে আপনি নিয়ে আসছেন, শরীরে কিন্তু পজিটিভ নেগেটিভ ফিডব্যাকের মাধ্যমে চলে। তো আপনি যখন দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাচ্ছেন, গ্যাসের ওষুধ খেলে কি হয়, আপনার অ্যাসিড কমায় ফেললেন, একটা পিপিআই ওষুধ আঠারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্লক করে রাখতেছে, তো বডি নর্মাল হোমিওস্টেসিসের এগেনস্টে আপনি কাজ করলেন, এবং এইটা রিফ্লেকশনে আরেকটা হরমোন গ্যাস্ট্রিন নামক হরমোন যেটা অ্যাসিড বাড়ায় সেটা কিন্তু বেড়ে থাকে। তাহলে আপনি একটা পিপিআই দিয়ে আপনি কমায় রাখলেন আর ব্লাডে কিন্তু গ্যাস্ট্রিনটা বেড়ে রাখলো, কারণ শরীর চাচ্ছে অ্যাসিড বাড়াইতে, আপনি জোর করে কমায় ফেলতেছেন, তাহলে সে একটা অনেক বেশি মাত্রায় গ্যাস্ট্রিনটা বেশি থাকলো। কারণ হুট করে যখন আমি পিপিআইটা বন্ধ করে দিলাম, আর মনে করেন কালকে থেকে আমি খেলাম না, তখন কি হবে, গ্যাস্ট্রিন কিন্তু ব্লাডে বেশি আছে, তো ওই গ্যাস্ট্রিনে বেশি গ্যাস্ট্রিনের ধাক্কায় আপনার হঠাৎ করে অনেক বেশি অ্যাসিড তৈরি হতে পারে, এটাকে বলা হয় রিবাউন্ড অ্যাসিড হাইপারসিক্রেশন। তো এটার কারণে পেটে জ্বালা পড়া হতে পারে, খুব রোগীদের অস্বস্তি অবস্থায় পড়ে যেতে পারে। তো সেটার জন্য পরামর্শ হচ্ছে যে একটা চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে আস্তে আস্তে ডোজ কমানো উচিত। কেউ চল্লিশ পাওয়ার খেলে আস্তে আস্তে বিশে নামা উচিত, কেউ পিপিআই থাকলে এর চেয়ে কম পাওয়ারের ওষুধ যেমন রেনিটিডিন, ফ্যামোটিডিন, হ্যাঁ এইচ টু ব্লকার, এটা কম মাত্রায় ব্লক করে, সেখানে নামা উচিত। এবং ন্যাচারাল কিছু সাপ্লিমেন্ট এখানে যদি আমরা দেই যেটা অ্যাসিড প্রোডাকশন এবং অ্যাসিড ব্যালেন্সিং করে, সেটা দিয়ে আস্তে আস্তে তাকে বের করে আনা যায়। এর মধ্যে খাবারটা ইম্পর্টেন্ট, লাইফস্টাইল পরিবর্তন পরিবর্তন করা দরকার। এই জন্য আমরা ফাংশনাল মেডিসিন চিকিৎসকরা রোগীকে কিভাবে বের করে আনতে হয় সেটা আমরা জানি। তো ধারাবাহিকভাবে আমরা যখন এই প্রোটোকলগুলো ফলো করি তখন তারা সুন্দর করে বেরিয়ে আসতে পারে।
ধন্যবাদ স্যার।